শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে 77 রানের লজ্জাজনকভাবে পরাজিত হয়েছিল বাংলাদেশ। তবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে 16 রানের দারুণ জয় তুলে নেয় টাইগাররা, যেখানে বাংলাদেশ শ্রীলঙ্কার তৃতীয় ওডিআই সিরিজ অঘোষিত ফাইনাল ম্যাচটি। আর এমন ম্যাচের আগেই দুঃসংবাদ বাংলাদেশ দলের জন্য। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ইনজুরিতে পড়ে Nazmul Hossain Shanto. বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ছাড়াই তৃতীয় ওয়ানডে ম্যাচে সিরিজ জয়ের জন্য মাঠে নামতে হবে বাংলাদেশকে। তাই তো শেষ ওয়ানডে ম্যাচে নাজমুল হোসেন শান্তর জায়গায় পরিবর্তন আনতে হচ্ছে ম্যানেজমেন্টকে। আর এমন মুহূর্তে ধারণা করা হচ্ছে শান্তর জায়গায় আবারও সুযোগ পেতে যাচ্ছেন Liton Kumar Das. প্রথম ওয়ানডেতে বাজে পারফরমেন্স করায় দল থেকে বাদ পড়েন লিটন কুমার। তবে নাজমুল হোসেন শান্তর ইনজুরি পড়ায় দলে সুযোগ পেতে পারেন লিটন দাস। তো প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় শেষ ওয়ানডে ম্যাচে লিটন কুমার দাসকে একাদশে খেলানো বাংলাদেশ দলের জন্য কতটুকু যুক্তিসঙ্গত বলে আপনি মনে করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন।